आमद मरहबा।
প্রিয় আশকান মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ ইন রোজ বৃহস্পতিবার বাদে আসর হতে হাটহাজারী ফতেয়াবাদ ফতেয়াবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ও ফুটন্ত ফুলের আসর ফতেয়াবাদ শাখার উদ্যোগে চতুর্থতম আজিমুশান তাফসিরুল কোরআন মাহফিল চতুর্থতম আজিমুশান তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মোহাম্মদ নুরুল আমিন মাদ্দাজিল্লুল আলী, সদস্য অবসরপ্রাপ্ত অধ্যাপক, বুড়িশ্চর জিয়াউল উলুম কামিল মাদ্রাসা ও সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট হাটহাজারী উপজেলা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হজরতুল হাস আল্লামা কাজী মোহাম্মদ সাদেকুর রহমান হাশিমি, প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, সাজ্জাদানশীন আল আমিন হাশিমি দরবার শরীফ, কুলাগাঁও, জালালাবাদ, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির পেশ করবেন হজরতুল হাস মাওলানা মোহাম্মদ আব্দুল আসাদ মোহাম্মদ জোবাইর রেজবি মাদ্দাজিল্লুহুল আলী, আরবি প্রভাষক, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা, চেয়ারম্যান, সুন্নি নুরানি ভোট বাংলাদেশ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন হজরতুল হাস মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন আল কাদরি, মুদাররিস, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল এম এ মাদ্রাসা, ষোলো শহর, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন হজরতুল হাস মাওলানা মুফতি মোহাম্মদ গোলাম রাব্বানী কাশেমি, অধ্যক্ষ, মদিনাতুল আউলিয়া মডেল মাদ্রাসা, আগ্রাবাদ, চট্টগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সম্মানিত আলোচক বৃন্দ হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আব্দুল মালেক চৌধুরী, মুদাররিস, হামিদিয়া হুসাইনিয়া রাজ্জাকিয়া দাখিল মাদ্রাসা। আরও সম্মানিত আলোচক বৃন্দ হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মোহাম্মদ ওমর কাইয়ুম রিয়াদ, প্রতিষ্ঠাতা পরিচালক, জুলকার নাইন মডেল মাদ্রাসা ও খতিব, আব্দুল আলী গোমস্তা জামে মসজিদ। সম্মানিত আলোচক বৃন্দ হিসেবে আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা মোহাম্মদ সাইদ রাজা আল কাদেরি, সুপার, জুলকার নাইন মডেল মাদ্রাসা, খতিব, হাজি বাসন আলী তালুক।